আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার black dream এর পক্ষ থেকে আপনাদের জন্য একটা অসম্ভব সুন্দর বোরকা নিয়ে। আপনারা যারা কোটি বোরকা পছন্দ করেন গর্জিয়াস কাজের মধ্যে, তাদের জন্য রয়েছে আমাদের কাছে এই গর্জিয়াস কাজের কোটি বোরকাটি। দেখুন পাথরগুলি, দেখুন কি শাইনিং দিতেছে এবং প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর এবং কালারের সাথে পাথরগুলিও খুব সুন্দর শাইনিং দিতেছে। দেখুন পাথরটা। আর এটার কাপড়টা হচ্ছে আপনার চেরি কাপড়, চেরি কাপড়ের মধ্যে করা। দেখুন ফুল বডিতেই পাথরের কাজ, দেখতে অসম্ভব সুন্দর এই বোরকাটি। এবং হাতার মধ্যে আপনার ফুল হাতেই কাজ করা, ফুল হাতেই কাজ করা, ফুল হাতেই কাজ করা। এবং এই অসম্ভব সুন্দর বোরকাটির সাথে আরো পেয়ে যাচ্ছেন আপনারা ফুল কভারেজ একটা ওড়না। আপনারা যারা ফুল কভারেজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন এই অসম্ভব সুন্দর বোরকাটির সাথে। এবং এই বোরকাটা রয়েছে চারটা কালার, প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাবো। আপনারা যারা স্পেশালি মাংস কালার পছন্দ করেন তাদের জন্য রয়েছে এই মাংস কালারটি। আরও রয়েছে লাইট কলিজা কালার। এবং আপনারা যারা স্পেশালি কালো কালার পছন্দ করেন তাদের জন্য রয়েছে কালো কালার। অসম্ভব সুন্দর এই বোরকাটি পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন ফুল বডিতে কাজ করা কোটি বোরকা, সাথে রয়েছে ফুল কভারেজ একটা ওড়না। আপনারা যারা বোরকাটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই বোরকার কালারের স্ক্রিনশট নেবেন এবং আমাদের ইনবক্সে নক করবেন। আশা করি 2-3 দিনের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় আমরা আপনার বোরকাটি পৌঁছে দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল দিয়ে থাকি। আপনারা যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা পোস্টে দেওয়া থাকবে। আমাদের শোরুমটি অবস্থিত ঢাকা ইসলামপুর পাটুয়াটুলি তাজ সুপার মার্কেট। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।